মাত্র ষোলো বছর বয়সে ফুটবল অঙ্গনে বেশ সাড়া ফেলেছেন স্পেনের বিস্ময় বালক লামিন ইয়ামাল। বার্সেলোনার লা মাসিয়া একাডেমি থেকে উঠে আসা এই তরুণ ফুটবলার বল পায়ে নিজ ক্লাবের পর এবার জাতীয় দলের হয়েও রীতিমতো দ্যুতি ছড়াচ্ছেন। ছাপিয়ে গেছেন সেরাদের সেরা ফুটবলারদের রেকর্ডকেও। চলমান ইউরোতে বল পায়ে প্রতিটি ম্যাচে চমক দেখিয়েছেন ইয়ামাল। মাঠের ডান পাশে প্রতিপক্ষ ডিফেন্ডারদের বাড়তি চিন্তার কারণ ছিলেন তিনি। ইতোমধ্যে সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে রোনালদোর অ্যাসিস্টের রেকর্ডকে ছাপিয়ে গেছেন এই তরুণ। দু হাজার চার ইউরো আসরে দুটি অ্যাসিস্ট করেছিলেন উনিশ বছর বয়সী রোনালদো। মাত্র ষোলো বছর বয়সেই এবারের ইউরোতে তিন অ্যাসিস্ট করে এই পর্তুগিজ মহাতারকার রেকর্ড ভেঙে দিয়েছেন ইয়ামাল। এছাড়া সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে দুর্দান্ত এক গোল করে ইউরোর ইতিহাসে সর্বকনিষ্ঠ গোলদাতা বনে গেছেন এই তরুণ সেনসেশন। প্রথমে পিছিয়ে পড়ার পর তার দাপুটে গোলে সমতায় ফেরে স্পেন। ফ্রান্সকে দুই এক গোলে হারিয়ে লা রোজাদের দু হাজার বারো সালের পর ইউরোর ফাইনালে তোলার নায়ক এই ষোলো বছর বয়সী তরুণ। এই ম্যাচের পর ইয়ামাল প্রসঙ্গে আলোচনায় উঠে এসেছেন বার্সেলোনার সাবেক আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। ইয়ামালের সঙ্গে তার ছোটবেলার কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ইয়ামালের বাবা মুনির নাসরুই তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মেসির সঙ্গে লামিন ইয়ামালের ছোটবেলার একটি ছবি শেয়ার করে ক্যাপশনে লেখেন, দুই কিংবদন্তির শুরু। মূলত দু হাজার সাত সালে একটি চ্যারিটি ক্যালেন্ডারের জন্য এই ছবি তোলা হয়েছিল। The associated প্রেসের ফটো সাংবাদিক জোয়ান মনফোর্ট বার্সেলোনার ক্যাম্প ন্যুতে এই ছবিগুলো তুলেছিলেন। এ প্রসঙ্গে তিনি বলেন, ইয়ামালের বয়স যখন মাত্র কয়েক মাস, তখন ক্যাম্প ন্যুতে দর্শকদের লকার রুমে এই ছবিগুলো তোলা হয়েছিল। স্থানীয় সংবাদপত্র দিয়ারিও স্পোর্ট এবং ইউনিসেফের বার্ষিক চ্যারিটি কার্যক্রমের অংশ ছিল এটি। এ সময় ইয়ামালের পরিবারের সঙ্গে ছবি তোলেন মেসি। তিনি আরও বলেন, আমরা ইউনিসেফের সহায়তায় ক্যালেন্ডার বানিয়েছিলাম। এজন্য মাতারোর রোকাফোন্ডাতে ইউনিসেফ একটি র্যাফেল করেছিল, যেখানে লামিনের পরিবার বসবাস করত। এই র্যাফেল সাইন আপ করে জয়ীরা ক্যাম্প ন্যুতে বার্সেলোনার খেলোয়াড়দের সঙ্গে ছবি তোলার সুযোগ পেত। সেখানে তারা সাইন আপ করেছিল এবং জয়ী হয়েছিল।
মেসির সঙ্গে লামিনের ছবি তোলা প্রসঙ্গে মনফোর্ট বলেন, এই কাজটা মোটেও সহজ ছিল না। মেসি কিছুটা লাজুক প্রকৃতির হওয়ায় বাচ্চাদের সঙ্গে কীভাবে যোগাযোগ করতে হয় তা ভালোভাবে জানতেন না। তাছাড়া একটা বাচ্চা কীভাবে ধরে রাখতে হয় তাও তিনি জানতেন না। এর ফলে কাজটা কিছুটা কঠিন হয়েছিল। ইয়ামাল যখন কয়েক মাসের শিশু তখন মেসির বয়স ছিল বিশ বছর। এরপর মেসির মতোই বার্সেলোনার লা মাসিয়া একাডেমিতে খেলে মূল দলে সুযোগ পান তিনি। দু হাজার তেইশ সালের এপ্রিলে পনেরো বছর নয় মাস ষোলো দিন বয়সে বার্সেলোনার জার্সিতে অভিষেক হয় তার। কিউলসদের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে একান্ন ম্যাচে সাত গোল ও সাতটি অ্যাসিস্ট রয়েছে তার। ক্লাবে দুর্দান্ত খেলে জাতীয় দলের কোচ লুইস দে লা ফুয়েন্তের নজর কাড়েন ইয়ামাল। দু হাজার তেইশ সালের পহেলা সেপ্টেম্বর ষোলো বছর পঞ্চাশ দিন বয়সে জাতীয় দলে ডাক পান তিনি। এরপর ষোলো বছর সাতান্ন দিন বয়সে জাতীয় দলে অভিষেক হয় তার। লা রোজাদের হয়ে তেরো ম্যাচে তিন গোল ও ছয় অ্যাসিস্ট রয়েছে এই তরুণ তারকার।